সমবায় নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ সমবায় বাঁচাও মঞ্চের। বিগত পনেরো বছর ধরে একটানা সমবায় নির্বাচনে জয়লাভ, এবছরও তার অন্যথা হয়নি। বিপুল ভোটে জয়লাভ করে সমবায় বাঁচাও মঞ্চ এবছরও তাদের নিজেদের দখলেই রাখল সমবায় সমিতিকে। ঘটনা দাসপুর দুই ব্লকের খুকুরদহ জগন্নাথপুর সমবায় সমিতির। আজ ছিল ওই সমবায় সমিতির নির্বাচন, যেখানে মোট আসন সংখ্যা ছিল আটচল্লিশটি। সমবায় সমিতি সূত্রে জানা গিয়েছে, আটচল্লিশটি আসনের মধ্যে সমবায় বাঁচাও মঞ্চের দখলে মোট ছেচল্লিশটি আসন। বিক্ষুব্ধ তৃণমূল দখল করেছে বাকি দুটি আসন। তবে তৃণমূল এই নির্বাচনে কোনো আসন দখল করতে পারেনি এবং বিজেপি কোনো প্রার্থী দিতে পারেনি এই নির্বাচনে। বাম নেতা রামচন্দ্র মাইতি, মদন রাউত, অমল ঘোড়ইয়ের নেতৃত্বে বিপুল ভোটে জয়লাভ করেছে সমবায় বাঁচাও মঞ্চ। ব্যুরো রিপোর্ট, সংবাদ পাঠে আমি মন্দিরা মাঝি, Sthaniya Sambad, ঘাটাল।
আজকে সমবায় সমিতির নির্বাচন হলো জগন্নাথপুর খুকুড়দহ সমবায় সমিতির নির্বাচন। এই নির্বাচনে আটচল্লিশটা সিট ছিল, তার মধ্যে আপনারা প্রগতিশীল প্রার্থী যারা বা হচ্ছে সমবায় সমিতি মঞ্চের পক্ষ থেকে আপনারা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে আপনারা কটা সিট জয়লাভ করলেন?
বাঁচাও বাঁচাও মঞ্চ, আমরা ছেচল্লিশটা সিট জয়লাভ করেছি। বিরোধীদের অনেক চক্রান্ত ছিল, অনেক অভিসন্ধি ছিল, সমস্ত কিছুকে ব্যর্থ করে দিয়ে মানুষ কিন্তু সমবায় বাঁচাও মঞ্চের প্রার্থীদের জয়ী করেছেন। আমাদের সাফল্য দেখেছেন, ঠিক আছে, সেই সাফল্যকে দেখেই কিন্তু মানুষ আবার আমাদের পুনরায় জয়ী করেছেন। এবং সমবায় বাঁচাও মঞ্চের প্রার্থীদের এই যে বিপুলভাবে জয়লাভ আর কি, এটা আমাদের কাছে নিশ্চিতভাবে জয় আমাদের কাছে প্রত্যাশিত ছিল, এটা আমাদের প্রত্যাশিত জয়। নিশ্চিতভাবে আমরা যা ভেবেছি যে মানুষ তারা ভাববেন আমাদের যে সমবায় সমিতির যে কাজকর্ম, আমাদের যে উন্নয়ন, আমাদের যে সাফল্য, আমাদের যে সাকসেস আছে, সেটাকে মানুষ দেখেছেন, তারই উপরে ভিত্তি করে কিন্তু তারা আমাদের জয়ী করেছেন, ভোট দিয়ে তারা আমাদের জয়ী করেছেন। এটাই হচ্ছে বিষয়।
সমস্ত যারা এ ভোটার ছিলেন সবাইকে আপনারা শুভেচ্ছা জানাচ্ছেন, অভিনন্দন জানাচ্ছেন তো?
অবশ্যই এটা তো সমবায়ীদের আমরা শুভেচ্ছা জানাচ্ছি। অবশ্যই আমরা মানে সমবায় বাঁচাও মঞ্চের পক্ষ পক্ষ থেকে যারা আজকে আমাদের যে সমস্ত কর্মী বাহিনী সহ সমবায়ী যারা আর কি, তারা সঠিকভাবে সিদ্ধান্ত নিয়েছেন। এই মুহূর্তে যা আমাদের গোটা দেশ রাজ্যে যা চলছে, বিশেষ করে এই যে আরজিকর কাণ্ড থেকে শুরু করে যা গোটা রাজ্যে যা দুর্নীতির পাহাড়, একটা ভয়ঙ্কর পরিস্থিতি রাজ্য সরকারের বর্তমান শাসক দলের, এটা মানুষ কেউ মেনে নেবে না। সমবায় একটা আর্থিক প্রতিষ্ঠানের জায়গা, সেখানে নিশ্চিতভাবে আমাদের বামপন্থীদের উপরে মানুষ আস্থা রেখেছেন, এটাই কিন্তু তার প্রমাণ, এটাই তার প্রতিফলন ঘটেছে তো অবশ্যই। এবং এই সাকসেসের উপরে দাঁড়িয়েই তো আমরা আমাদের যে সফলতা আগামী দিনে নিশ্চিতভাবে আমরা আরও যাতে উন্নয়ন হয় সমবায় সমিতির, সেই চেষ্টা আমরা করব। এবং সমস্ত সমবায়ী যারা আছেন তাদের আমরা আমাদের অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সমবায় বাঁচাও মঞ্চ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।